Hello everyone, welcome back to my mini vlog. I hope তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক ভালো আছি। অনেক দিন পর এমনভাবে ইন্ট্রো দিলাম আমি। যাই হোক, জিয়াগঞ্জ ফুলতলায় কিন্তু আমরা সরুরিটা খেতে গেছিলাম, আর সরুরিটা ছিল অ্যাভারেজ আর এক্সেস দাম নিয়েছিল। আমাদের কারো তো পার্সোনালি ভালো লাগেনি। দেন আমরা চলে যাই সদরঘাটে, কিছু রিলস করব অ্যান্ড ক্যান্ডিড পিকচার নিব তাই। কিন্তু আমার বান্ধবী ক্যান্ডিড পিকচারের জন্য একদমই রাজি হচ্ছিল না, সে কারণে আমি ভীষণ রেগে গেছিলাম। তোমরা আমাদের মুখ দেখলে বুঝতে পারবে। ওকে বারবার ডাকা হচ্ছিল, তবুও আসছিল না। তারপরে আমি আর বৌদি ডিসাইড করি আমরা দুজন মিলে ক্যান্ডিড পিকচার নেব। বৌদির সাথে পিকচার ক্লিক হয়ে গেলে ওকে আমি এক ধাক্কায় সরিয়ে দিই। আর আমরা এমন গল্পে আর মজা মস্তিতে মেতেছিলাম যে আমাদের সামনে দিয়ে গরু গেছিল আমরা বুঝতেই পারিনি।
আর
আমাদের টিমের বাকি ছোকরাগুলো তো ভীষণ হাসছিল। এখানে আমার বান্ধবী বুঝাচ্ছিল ওকে রোগা দেখলে হবে না, ওর গায়ে শক্তি আছে। আর আমি ওকে তুলতে গিয়েও এটা বুঝেছিলাম যে রোগা হলে কি হবে, ভালোই কিন্তু ওয়েট ওর।
আছে।
এখানে এনাকে বলা হয়েছিল একটা রিলস করবো, তো এখানে হিড় হিড় করে হেঁটে চলে যাচ্ছিল। যাই হোক, ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। বাই।